অভিভাবকদের মধ্যে একটা ধারণা আছে, বেশিবার দাঁত ব্রাশ করলে দাঁত ভালো থাকে। এ ধারণাটা মোটেই ঠিক না, কারণ বেশিবার দাঁত ব্রাশ করার ফলে এই দাঁতের বাইরে যে সাদা অংশটা আছে সেটাকে এনামেল বলে, এই এনামেলটা ক্ষয় হয়ে যায়। এই এনামেল ক্ষয় হওয়ার ফলে দাঁতের ভিতরের হলুদ অংশগুলো বের হয়ে আসে এবং যখনই দাঁতের হলুদ অংশগুলো বের হয়ে আসে তখন দাঁতের মধ্যে ঠান্ডা অথবা গরম জাতীয় খাবার খেলে অথবা পানি পান করলে শিরশির অনুভূত হয় এবং পরবর্তীতে এই শিরশির অনুভূতি থেকে ব্যথার সৃষ্টি হয়। সুতরাং এই ধারণা ঠিক না যে বেশিবার দাঁত ব্রাশ করলে দাঁত ভালো থাকে। দিনে দুবার, সকালে নাস্তা খাবার পরে এবং রাতে ঘুমানোর আগে দাঁত ব্রাশ করা উত্তম। দিনে দুবার ব্রাশ করতে না পারলেও অবশ্যই রাতে ঘুমানোর আগে দাঁত ব্রাশ করতে হবে, কারণ আমাদের মুখের মধ্যে যে লালা থাকে অথবা স্যালাইভা থাকে, স্যালাইভার একটা কাজ হচ্ছে দাঁতের ক্ষয় রোধ করা এবং আরেকটা কাজ হচ্ছে মাড়ির রোগ প্রতিরোধ করা। তাই রাতে ঘুমানোর আগে দাঁত ব্রাশ না করলে এবং ঘুমানোর পরে মুখের মধ্যে স্যালাইভা সেকশন কমে যায় এবং এই সুযোগে মুখের মধ্যে সুযোগ সন্ধানী জীবাণুগুলো দাঁতের বিভিন্ন রোগের সৃষ্টি করে। তাই অবশ্যই রাতে ঘুমানোর আগে দাঁত ব্রাশ করতে হবে।